দেখা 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 করে নিয়েছেন সেই কাম করবার প্রয়াস সবাই দলের খেলোয়াড়দের মাঝে রাজপক্ষ অপরিত দর্শক উচ্চ পড়া দর্শক কারণ আমি দর্শক দর্শকের সমাধান করে

শেষ পর্যন্ত আবার দেখা যাক সেন্টার ব্যাকে ডান পায়ে সরাসরি আত্ম করে বল বাড়িয়েছিলেন সেখানে প্রতিহত করলেন বল আবার দেখা যাক সারে মিস দিও করেনি বল বাড়িয়েছে নিজের উদ্দেশ্যে আবার দেখা যাক পাঁচ সাত যদি আক্রমণে যাবার চেষ্টা আত্ম করে বল বাড়িয়েছিলেন কিন্তু না হুম পা শেষ পর্যন্ত কোথায় রাখলে বল চলে গেল একেবারে গঙ্গায় নদী প্রাপ্ত করে মাঠের বাইরে সে সবাতে কল কি কোন রক্ষক সেখানে